নমস্কার বন্ধুরা, SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, বেগুন ভাজা তো আমরা সকলেই খেয়ে থাকি, তবে আজ আমি আপনাদের সঙ্গে বেগুন আর ডিম দিয়ে এক নতুনত্ব রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, তার জন্য আমি এখানে একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনের পিসগুলি একটু মোটা মোটা করে এবং গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া পিসগুলির মাঝ বরাবর ঠিক এরকমভাবেই কেটে নিতে হবে। একটু অংশ আটকে আছে, বাকি অংশটা আমি গোলভাবেই কেটে নিয়েছি। বেগুন কেটে নেওয়ার সঙ্গে সঙ্গেই বেগুনগুলি জলের মধ্যে দিয়ে দিয়েছি। বেগুনগুলি সঙ্গে সঙ্গে জলের মধ্যে না দিলে বেগুনগুলির মধ্যে হালকা কালচে ভাব চলে আসবে। এরপর জলের মধ্যে খুব ভালো করে বেগুনগুলো ধুয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর ওপর থেকে অল্প করে লবণ, হলুদ এবং সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। বন্ধুরা, আপনারা চাইলে এই রেসিপিটাতে সাদা বেগুন ব্যবহার করতেও পারেন, তাতে কিছু অসুবিধা হবে না। তবে একটু বড় বড় করে পিসগুলি করলেই ভালো হয়। বেগুনের পিসগুলি দিয়ে খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এদিক ওদিক দুদিকই খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এরপর অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম। আমি প্রায় 10-12টার মতো রসুনের কোয়া দিয়েছি আর পরিমাণ মতো আদা কুচি দিয়েছি। বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ মতো যতটা পরিমাণ মশলা তৈরি করব সেরকম পরিমাণ সমস্ত উপকরণগুলি নিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো সমস্ত উপকরণগুলি নিয়ে নেবেন। এরপর আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলি হালকা করে ভেজে নেব। মশলাগুলি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি গোটা কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো এবং কাঁচা লঙ্কা দেওয়ার পর মশলাটা আরও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই হালকা করে ভেজে নেওয়া মশলাটা একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর মশলাটা হালকা করে ঠান্ডা করে নেব। দেখুন, মশলাটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি মশলাটা খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মশলাটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে খুব ভালো করে শিলনোড়ায় বেটেও মশলাটা পেস্ট করে নিতে পারেন।
দেখুন, মশলাটা খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পেস্ট করা মশলাটি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই মশলার মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। আমি 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম, তার উপর 1 চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম এবং 1 চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এখানে আগে লঙ্কা দিয়েছি, তার জন্য সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর অল্প পরিমাণ চিনি দিলাম, তার মধ্যে ধনেপাতা কুচি অল্প পরিমাণ দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিলাম, 1 চামচ পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। এরপর সমস্ত রকম উপকরণগুলি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে লবণ এবং লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দিয়ে দেবেন। আমি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। আমি এখানে 4 চামচ পরিমাণ মতো বেসন নিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিলাম এবং একদম অল্প পরিমাণ খাবার সোডা দিলাম। খাবার সোডা দেওয়ার ফলে বেসনটা অবশ্যই একটু মুচমুচে আর খেতেও খুব ভালো হয়। বেসনটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে গুলে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব একটা পাতলাও করব না এবং খুব একটা মোটাও করব না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব একটা মোটাও হবে না এবং খুব একটা পাতলাও হবে না। বন্ধুরা, আমি এদিকে একটি ডিম সেদ্ধ হতে দিয়েছিলাম, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ডিমটির খোসা ছাড়িয়ে নিয়ে আমি সুতোর সাহায্যে ডিমটি কতকগুলি পিস করে কেটে নেব। এখানে পিসগুলি একদম গোল গোল রিংয়ের মতো হবে। দেখুন, এখানে ডিমটি একদম সুতোর সাহায্যে খুব সুন্দরভাবে গোল গোল রিংয়ের মতো করে পিস করে কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে ডিমটি খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আপনাদের সঙ্গে একটু সুন্দর করে সাজিয়ে শেয়ার করলাম। এদিকে বেগুনের পিসগুলি বেশ কিছুক্ষণ রেস্টে ছিল। এরপর ঢাকা খুলে দিয়ে আমি ভেতরে মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে বেগুনের পিসগুলি এরকম স্টাইল করে কাটা হয়েছিল ঠিক এই কারণের জন্যই, এর ভেতরে মশলা এবং ডিম দিয়ে ভরপুর করার জন্য। দেখুন, এই বেগুনের মাঝের ফাঁকা অংশের মধ্যে আমি মশলা দিয়ে ভরপুর করে দিচ্ছি। মশলা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর তার উপরে একটা ডিমের পিস দিয়ে খুব ভালো করে সাজিয়ে রাখছি। ঠিক এরকমভাবেই সমস্ত বেগুনের পিসগুলির মধ্যে মশলা এবং ডিম দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। দেখুন, এদিকে সমস্ত বেগুনের পিসগুলি খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম। আর এদিকে আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম, এই সুন্দর করে মশলা এবং ডিম দিয়ে সাজিয়ে নেওয়া বেগুনের পিসগুলি বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে ওপর থেকে আমি 3-4টের মতো কুসুমও দিয়ে দিলাম। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, বেগুন ভাজা তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু আজকের এই বেগুন ভাজাটা হয়তো আপনাদের সকলের কাছেই একদম নতুনত্ব। আমি এখানে ওপর থেকে 3-4টের মতো কুসুম দিয়েছি, এটা আপনাদের চয়েস, আপনারা দিতেও পারেন আবার না দিতেও পারেন। এরপর একটু লাল লাল করে এটা ভাজা ভাজা করে নেব। এখন দুদিকটায় খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আপনারা বেগুনের এই রেসিপিটি খুব সহজেই চটজলদি বানিয়ে নিয়ে সন্ধ্যার টিফিনের সময় অবশ্যই পরিবেশন করতে পারেন। এইভাবে বানিয়ে বাড়ির বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটি খুব পছন্দ করবে। একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে রাখলাম। এইভাবে সমস্ত বেগুনগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে সমস্ত বেগুনের পিসগুলি খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলি সন্ধ্যার টিফিনে পরিবেশন করব, তার জন্য একটি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, একদম মশলা আর ডিমে ভরপুর। খেতে কিন্তু খুব টেস্টি আর মুচমুচেও হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।